আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আসলে কি বলবো বলেন, দুঃখের কথা। আজকে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেল। গতকাল রাত্রে আমাদের এখানে ঝড় হয়েছে। এই যে কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের গাছ। এটা হলো আমার গামলেস বারো মাসি যে কাঁঠালটা আছে, থাইল্যান্ডের আঠাবিহীন কাঁঠাল। এই কাঁঠালের একটা মাদার গাছ ছিল। এই গাছটার বয়স চার বছর, সাড়ে চার বছর। আমি নিজ হাতে এই গাছটা কলম করছি, সায়ন নিয়ে এসে। তো এই গাছটা এই গাছটা বেশ প্রোটেকশন দিছিলাম, মানে এখানে দশ ফুটি একটা পিলার, দশ ফুটি একটা পিলার, নিচে সাড়ে তিন ফিট চার ফিটের মতো গাড়া, উপরে ছয় ফিট সাড়ে ছয় ফিট গেড়ে এটা দিয়ে বেঁধে দিছিলাম আর কি। তো এই যে একটা দুইটা এখানে কাঁঠাল আছে, নিচেও দুইটা আছে, কিন্তু মানে বাতাসে, অতিরিক্ত বাতাসের কারণে এই যে এখান থেকে, যেহেতু এখানে বাঁধা আছে, পর্যাপ্ত বাদ দেওয়া ছিল, নিচে থেকে উগলে মানে উগলাইতে পারে নাই বা নিচে থেকে ভাঙতে পারে নাই। তো এই যে এখান থেকে মানে একেবারে মাথা, পিলারের মাথার সাইড যে আছে, এই যে এখান থেকে এখানে একটা বাদ দেওয়া ছিল মাথার সাইডে, তো এখান থেকে আর কি গাছটা ভেঙে গেছে। আসলে এর চেয়ে বড় পিলার তো দেওয়া সম্ভব না। কি বলবো, আসলে খুব দুঃখজনক। গাছটা খুব শখের ছিল এবং খুব দামি একটা গাছ, বুঝতেই পাচ্ছেন, গামলেস বারোমাসি কাঁঠালে যে এখানে দেখেন কত সায়ন, হাজার হাজার চারা প্রোডাকশন করা যাবে এখান থেকে। এই সবগুলো ডাল নষ্ট হয়ে গেল, এই আর কি অবস্থা। অনেকে কাঁঠালের রুট স্টক যাদের কাছে রেডি আছে আমাকে একটু জানাইলে আমি সায়নগুলো আপনাদের জন্য গিফট হিসাবে পাঠাবো আর কি। এই জাতটা যাতে করে আপনারা ই করতে পারেন, প্রোডাকশন করতে পারেন। জাতটা খুবই ভালো, খুবই ভালো, খুবই মিষ্টি এবং গামলেস আঠাহীন একটা কাঁঠাল, খুবই সুস্বাদু এবং অন্যরকম একটা ফ্লেভার আছে। যে অলরেডি কিছু কাঁঠাল কিন্তু ম্যাচিওর হয়ে গেছে, যেটা প্রায় ম্যাচিওরের দিকে রেখে পেকে যাবে, যেটা ম্যাচিওর। এই দেখেন উপরের যে কাঁটাগুলো আছে, কাঁটাগুলো কিন্তু বুদা হয়ে গেছে, তার মানে এটা ম্যাচিওর হয়ে গেছে। এই যে এটা কিন্তু অপরিপক্ক, তরকারি রান্না করে খেতে হবে, এটাও তরকারি রান্না করতে হবে। এটাও প্রায় আধা ম্যাচিওর, ওই যে উপরে আছে, ওগুলো তরকারি রান্না করতে হবে। আসলে খুব দুঃখজনক, হতাশাজনক, কিন্তু আল্লাহর ফাইসালা, কিচ্ছু করার নাই, সন্তুষ্ট থাকতে হবে। কারণ আল্লাহ তাআলা এর মধ্যে হয়তো একটা কল্যাণ নিহিত, মানে এর মধ্যে কল্যাণ আছে। আল্লাহ তাআলা ভালো মানে চাইছেন আমাদের, এই কারণে এই ধরনের অবস্থার সম্মুখীন হলাম। যাই হোক, আর কিছু করার নাই। তবে আমরা দোয়া করি এই ধরনের বালা মুসিবত থেকে যাতে আমরা রক্ষা পাই। কারণ এভাবে যদি আমরা হোঁচট খাই, এত পুরাতন একটা গাছ, একটা গাছ তিলে তিলে বড় করতে হয়, এভাবে যদি নষ্ট হয়ে যায়, এটা আমাদের জন্য অনেক লস প্রজেক্ট যেরকম। আর যেহেতু কৃষিকে ভালোবাসি, কৃষি নিয়ে কাজ করি, লসের সঙ্গে এটা অনেক খারাপ লাগার একটা বিষয়। দেখেন এতগুলো কাঁঠাল, কাঁঠালগুলো কিন্তু পাকতো। বর্তমান বাজার হিসাবে এরকম একটা গামলেসের কাঁঠালের দাম চারশো পাঁচশো টাকা, ঠিক আছে। এই দেখেন প্রত্যেক মানে যে সাইজের কাঁঠাল আছে, পাঁচ ছয় কেজি ওজনের কাঁঠাল। তো আসলে টাকার কথা বাদ দিলাম, এতগুলো কাঁঠাল নষ্ট হয়ে গেল। আর হয়তো সর্বোচ্চ এক মাস থাকলে এই কাঁঠালগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিওর হয়ে যেত। এগুলো এগুলো পেকে যাবে, রেখে দিলে পেকে যাবে। গাছটা কিন্তু বিশাল বড় হয়েছিল, মানে একেবারে মাটিতে শুয়ে আছে তো বোঝা যাচ্ছে না, বিশাল বড় ছিল। পুরো এই এরিয়াটা, এই যে ফাঁকা অংশ দেখতেছেন তো, আমার এই যে গ্রিন হাউসের উপরে ফাঁকা অংশ, এই পুরো এরিয়াটা মানে এই গাছের জন্য ছায়াযুক্ত ছিল, একেবারেই অন্ধকারের মতো ছিল। তো আজকে এই গাছটা শেষ হয়ে গেল। আমরা এই গাছের ছায়ার নিচে বসেও থাকতাম, এই যে এখানে বসে থাকতাম গাছের ছায়ার নিচে। কিন্তু আসলে তবে আলহামদুলিল্লাহ ঘোড়ার এদিক দিয়ে এই প্রোটেকশনটা থাকার কারণে আল্লাহ তাআলা এটা মানে রক্ষা করছেন আর কি। যাই হোক, এটা আমার একটা মাথায় আসছিল যে একটা পিলার দিয়ে দিলে হয়তো গাছটা ভাঙবে না, কিন্তু পিলার দেওয়ার কারণে গোড়ার থেকে ভাঙলো না ঠিকই, কিন্তু এখান থেকে ভেঙে গেল। যাই হোক, এখন যারা কাঁঠাল গাছ ব্যাপারে অভিজ্ঞ আছেন তারা একটু বলবেন যে এই গাছটাকে কিভাবে আবার উপর দিকে ই করা যায়, মানে এই গাছটা এখান থেকে কেটে আবার কিভাবে গাছটা উপর দিকে তোলা যায়, আবার সুন্দর একটা গাছে রূপান্তর করা যায়। যেহেতু নিচের দিকগুলো কিন্তু ঠিক আছে, অলরেডি কিন্তু চারটা কাঁঠাল আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা, এই যে টোটাল গাছে এগারো বারোটা কাঁঠাল ছিল আর কি। আরেকটা কাঁঠাল ছিটকে পুকুরে পড়ে গেছে। আসলে কয়েকশো কাঁঠাল আসছিল, কিন্তু আমি সব কেটে দিছি, বারোটার মতো কাঁঠাল রাখছি, কারণ ছোট গাছে এত বেশি কাঁঠাল রাখলে তো এটা ধারণ ক্ষমতার বাহিরে চলে যাবে। তবুও আর কি এই ধরনের একটা ঘটনা ঘটে গেল। যাই হোক, আলহামদুলিল্লাহ, কিচ্ছু করার নাই, আল্লাহ তাআলার ফয়সালা। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।